আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চিকেন ফ্রাই করে দেখাবো। একেবারে সচরাচর যেভাবে করি তার থেকে জাস্ট একটু ব্যতিক্রম করে করে দেখাচ্ছি। তো চিকেন ফ্রাইয়ের জন্য এখানে একটার থেকে বেশি মুরগি রয়েছে, তবে পরিমাণটা বলতে পারবো না। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা একটু বেশি দিয়েছি আদার থেকে। তারপরে হচ্ছে দিয়ে দিব মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া যেরকম ঝাল খান সে পরিমাণে দিবেন। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, তারপর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। তারপর হচ্ছে মিক্স একটা মাংসের মশলা দিয়ে দিলাম। তারপর এদিক দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি সয়া সস, যে পরিমাণে দিতে হবে, আসলে পরিমাণটা আমি মেনশন করে বলতে পারতেছি না। তারপর দিয়ে দিলাম সস, তারপর দিয়ে দিলাম লেবুর রস। তো সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখানোর পরে এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ সস আর সয়া সসের মধ্যে কিন্তু এমনিতেই লবণ থাকে। তো সব কিছু ম্যারিনেট করার পরে এই পর্যায়ে যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই রেখে দেওয়ার চেষ্টা করবেন। আমার হাতে যেহেতু সময় আছে আমি রেখে দিব, আর যদি সময় না থাকে তাহলেও কিন্তু ইনস্ট্যান্ট আপনি সেকেন্ড স্টেপে চলে যেতে পারেন। তো এই তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। রাখার পরে আমি এবার চলে এসেছি চিকেনগুলাকে রান্না করার জন্য। সচরাচর কিন্তু আমরা কাঁচা মুরগি দিয়েই কিন্তু চিকেন ফ্রাইটা করে থাকি। আজকে চিকেন ফ্রাইটা আমি রান্না করে ফেলবো। তো আমার রান্না হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি কোনো কিছু মাখানো ওই পর্যায়ে আমি রান্না করে নিয়েছি। কোনো প্রকার পানি কোনো কিছু অ্যাড করি না, যা বের হয়েছে ওইটাকে শুকিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম আমি টোস্ট করে তারপরে ব্লেন্ডার করে নিয়েছি, সেই জন্য একদম মিহি মিহি হয়েছে। আর যদি কাঁচা পাউরুটিকে ব্লেন্ডার করা হতো তাহলে একটু গুঁড়াটা কমই হতো। তারপর নিয়ে নিয়েছি দুইটা ডিম। তো এই পর্যায়ে ডিমগুলাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। চাইলে কিন্তু ডিমের সাথে সামান্য পরিমাণ লবণ আর একটু গোলমরিচ দেওয়া যেতে পারে, আমি কিন্তু দেই নাই। তারপর ডিমের মধ্যে চিকেনটাকে চুবিয়ে তারপর পাউরুটিতে গুলিয়ে নিলাম। এটা আসলে সবাই জানেন, দেখানোর মতো কিছু নেই। তারপরে ভিডিওর সৌন্দর্যে আসলে দেখাতে হলো। এই তো সবগুলা আমি একেবারে পাউরুটির ব্রেড ক্রামে গুলিয়ে নিলাম। তারপরে হচ্ছে এবার আমি এ পর্যায়ে কিন্তু চাইলে সংরক্ষণ করা যাবে ফ্রিজে। আর আমি ভেজে নিচ্ছি। তো এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। সচরাচর চিকেন ফ্রাই ভাজতে যে সময়টা লাগে তার থেকে কিন্তু কম সময়ের মধ্যে এই চিকেন ফ্রাইটা ভাজা হয়। এই চিকেন ফ্রাইটা অনেক কিছুর সাথেই খাওয়া যেতে পারে, খালিও খাওয়া যেতে পারে, কিংবা বিকেলের চায়ের আড্ডায় কিন্তু খুব ভালো যাবে। কোনো গেস্ট আসলে ইনস্ট্যান্ট কিন্তু ভেজে দেওয়া যাবে। তো আজকে ফ্রাইড রাইসের সাথে আমি সার্ভ করতেছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।